আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহে নিম্নবর্ণিত ছয়টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যেটিতে আপনারা অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে বাংলাদেশের একটিমাত্র জেলার প্রার্থীর আবেদনটি করতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে ছয়টি। দুই নম্বর পদ হচ্ছে সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। তিন নম্বর পদ হচ্ছে বেঞ্চ সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। চার নম্বর পদ হচ্ছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে চোদ্দটি। পাঁচ নম্বর পদ রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে দুইটি। ছয় নম্বর পদ হচ্ছে সহকারী বাবুর্চি সার্কিট হাউসের জন্য পদের সংখ্যা রয়েছে একটি। তো এটিতে আপনারা রাজশাহী জেলার স্থায়ী বাসিন্দারা কিন্তু আবেদনটি করতে পারবেন। তবে যে সকল প্রার্থীর বয়স পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীরা এতে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি কিন্তু সম্পন্ন করতে পারবেন। তো এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাদের অনলাইনের মাধ্যমে এই নিয়োগের আবেদনটি সম্পন্ন করতে হবে। আবেদনটি ইতিমধ্যে পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে তেইশে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। এটিতে আবেদনে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটা হলো এক থেকে তিন নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা এবং চার থেকে ছয় নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে মাত্র ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনারা নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে পরবর্তীতে আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন, আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা, স্প্রেডশিট ও প্রেজেন্টেশনের দক্ষতা এবং computer word processing, data entry ও টাইপে প্রতি মিনিটের ন্যূনতম বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। দুই নম্বর পদে কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপে প্রতি মিনিটের ন্যূনতম বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তিন নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপে প্রতি মিনিটের ন্যূনতম বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। চার নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পাঁচ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন, তবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ছয় নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম শ্রেণীর পাশে এই পদে আবেদনটি করতে পারবেন। তো আপনি আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।